Three two one start. কোথায় এসেছো?
এসে গেছি হচ্ছে আমাদের লোকেশনে, আমাদের ঠিকানায়। এই এগুলো টেন্ট গুলো, এই যে সেই টেন্ট গুলো, যেই টেন্ট গুলোতে হচ্ছে আমরা থাকবো।
হ্যাঁ,
আর এখানে মনে হয় এখনই অলরেডি চল্লিশ ডিগ্রি চলছে, যা গরম।
হুম হুম
তার মধ্যে আমি এই যে একটা পরে রয়েছি, এই দেখো, এই একটা টেন্ট, এই একটা টেন্ট, এই যে পরপর সমস্ত টেন্ট।
হুম হুম
এই টেন্টের মধ্যেই হচ্ছে আমাদের আজকে সাফারি সাফারি চলবে। এরপর আমরা বেরোবো হচ্ছে জিপ সাফারি, তারপরে আছে হচ্ছে কি Camel safari, অনেক কিছু আছে।
Camel safari,
এই যে এখানে সবাই বসে রয়েছে, এই যে বসে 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 এখানে সব রাতের বেলা পার্টি হবে।
হুম
আর এই যে বাবা, এই
জিপ সাফারি ক্যামেল সাফারির জন্য এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড, কিন্তু এই বালির মধ্যে আমার পা এগোচ্ছে না।
তুমি এতদিন মানে বইয়ের পাতায় থর মরুভূমির কথা পড়েছো, আজকে তুমি থর মরুভূমিতে দাঁড়িয়ে রয়েছো।
এই যে থর, welcome to Thar.
Yes, welcome to Thar.
দেখ, ওরে বাবা, পুরো মরুভূমি আর মরুভূমি, পুরো মরুভূমির মধ্যে মনে হয় এরকম একটা হোটেল করে রেখেছে, হোটেল করে রেখেছে, এটাও মরুভূমিতেই।
আরে এখন তো তুমি মরুভূমিতে আসোইনি, অরিজিনাল ডেজার্টে তুমি মরুভূমি, কিন্তু আসল মানে অরিজিনাল যে ডেজার্টটা, আরো মানে ভেতরের যে ডেজার্টটা।
হ্যাঁ, একশো সাত আর একশো আট, ওই যে একশো সাতে দিদি ঢুকে পড়েছে।
হুম,
চলো একশো আটে আমরা যাই।
এই যে একশো সাত আর একশো আটটা আমাদের ওইদিকে।
হ্যাঁ, ও ওয়াও, অনেক অনেক রয়েছে এখানে। দেখো বাচ্চাদের বাচ্চাদের অনেক রাইডস রয়েছে। আসো দেখি কি আছে এর মধ্যে, আসো। ও বাবা, এই রাতে এখানে নাকি খুব শীত হবে, রাতে রাতে এখানে নাকি ভীষণ শীত হবে।
হুম, প্রচন্ড শীত হবে।
এই যে এইরকম একটা চেন রয়েছে, এই চেনটা টানা থাকবে, এইবার ঢুকতে হবে। এসো, যে ঢুকতে হবে। এই এই বারান্দায় কি বসে বসে চেয়ার নিয়ে খাওয়া দাওয়া করা যাবে? তাই জন্য আসো।
হুম, করা যাবে।
এই যে লাইট কি তাহলে ভাইয়া?
লাইট কি ধারে? হুম হুম হুম।
একটাই লাইট,
না না, আমি মাঝখানে লাইট আছে তো, জানো। এই হচ্ছে ঘর।
এই একটাই লাইট, এই লাইটটা মনে বন্ধ আছে। তো এই যে ঘর, চলে এসো। ঘরের মধ্যে দেখা যাচ্ছে আমাদের পরিষ্কার।
হুম, দেখা যাচ্ছে। হুম
এসো, চলে এসো। সব কাঠের জিনিসপত্র। এই যে প্রথমেই দেখাই, এইদিকে এই যে একটা সোফা, এই যে রয়েছে একটা এমনি এটা রাখার জায়গা মনে হয়, ট্রলি ফলি রাখার জায়গা।
হুম
আর এইটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ, প্লিজ ইগনোর my face. ও এটা তো বেশ সুন্দর। ও আচ্ছা, এটা নিয়ে বাইরে চলে যাওয়া যাবে, বারান্দায় বসে এটা দিয়ে খাওয়া যাবে। এই যে এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল টাইপের, এই যে ডাইনিং টেবিল, যেটা কিনা এই যে এরকম ভাবে সরানো সরানো নড়ানো যাবে।
হুম
যাক, জলটা পড়ে গেল। তার সাথে দিয়েছে হচ্ছে এই যে একটা চেয়ার। আর এই দেখো বিছানার উপর এই এগুলো কেন দেয়?
এটা তো কেউ গায়েও দিতে পারে না, জাস্ট ফর শো না।
না, এটা একটা ডিজাইনটা সুন্দর লাগে, দেখতে ভালো লাগে।
এটা হচ্ছে রাজস্থানের একটা ঐতিহ্য জিনিস, ঐতিহ্যবাহী জিনিস। এই যে সুন্দর, এই দেখো এটাও দিয়েছে একটা কুশান, তার সাথে দিয়েছে দুটো বালিশ। আর এই যে এই বিছানার চাদরগুলো ভালো ফ্রেশ আছে, ভালো ফ্রেশ আছে।
হুম
এতদিন ধরে যেই হোটেলগুলো ছিলাম কেমন জানি মানে ফ্রেশ ছিল, তাও একটু অস্বস্তি হচ্ছিল, কিন্তু এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফ্রেশ। তো চলো এই যে বারান বাইরের চিত্রটা এখন তোমাদেরকে দেখাই। এখান থেকে ঘরটা তো ছিল এরকম। আচ্ছা ওয়াশরুম আছে ওইদিকে?
হুম এই তো ওয়াশরুম
ও চলো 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 ওয়াশরুমটাও একবার একটু দেখে নি, আমরা তো কিছুই দেখিনি। এগুলো কি দিয়ে তৈরি গো? এগুলো কাঠ দিয়ে তৈরি নাকি দালান ঘর?
কাঠ দিয়ে তৈরি।
বাহ, ওয়াশরুমটা বেশ বড় সড়ই আছে।
হুম।
প্রচন্ড গরম এখানে, এত গরমে মানে থাকাই অসম্ভব। রাতের বেলা কি হবে জানি না, তবে আমি তো দেখছি কোনো ব্ল্যাঙ্কেট দেয়নি, তার মানে রাতেও এখানে শীত নেই।
আরে এই তো ব্ল্যাঙ্কেট,
এটা তো এসি কমফোর্টার।
ওই এসি কমফোর্টারই হয়ে যাবে।
আর এই দেখো এখান থেকে এই যে
কেমন লাগছে?
দারুণ,
আরেকজনকে আমি দেখাতে পাচ্ছি না, তার অবস্থাটা যে কি ওখানে বাড়িতে খালি গায়ে বসে আছে বলে আমি দেখাতে পাচ্ছি না তাকে।
এসে বালিতে বসে পড়েছে। ই রাম কি করছে, পুরো বালিতে গড়াগড়ি খাচ্ছে খালি গায়ে। তাই।